ঢাকাতে নাকি পানির দামে জিনিসপত্র পাওয়া যায়, তাই আমিও চলে আসলাম আজকে সস্তায় বস্তা ভরে শপিং করতে। সকাল সকাল আমি আর আপু একদম ম্যাচিং ম্যাচিং আউটফিট পরে রেডি হয়ে বের হয়ে পড়লাম। বের হতে তো দেখি বাইরে একটা ছোট্ট বিড়াল ছানা। আমি ক্যাট লাভার, বিড়ালের বাচ্চা তো আমার অনেক ভাল লাগে। যাই হোক, ঢাকা আসার পর থেকে আমি জাস্ট ভাবতেছিলাম কবে আমি শপিং এ বের হব। ফাইনালি আজকে আমরা সবাই মিলে বের হয়ে পড়লাম কেনাকাটা করতে। এখানকার রিক্সাগুলো যদিও ছোট ছোট, তারপরও বসে পড়লাম ম্যানেজ করে। আপুরা যাচ্ছে অন্য রিক্সায় আর আমরা তিনজন উঠে পড়ছি এক রিক্সায়, যাচ্ছি এখন নিউ মার্কেট। এতদিন অন্যদের ব্লগ দেখতাম একদম কম প্রাইসে নাকি সবকিছু পাওয়া যায়, তাই ভাবলাম ঢাকায় যখন আসছি ঘুরে দেখি কেমন কম প্রাইস, আমিও কিছু নিতে পারি কিনা। এখান থেকে তো ওর একটা ক্যাপ পছন্দ হয়ে গেল, যেটার দাম চাইছে 350 টাকা, বাট আমি নিচ্ছি 150 দিয়ে। ভালোই বার্গেন করতে পারি, তাই না? দেন হাঁটতে হাঁটতে চলে আসলাম চাঁদনি চক শপিং কমপ্লেক্সে। আশেপাশে রাস্তার ধার দিয়ে এত এত দোকান, আর আমার জাস্ট চোখ পড়তেছে এই জুতার দোকানগুলোর দিকে। সত্যি বলতে আমি শু লাভার, আমার শুজের কালেকশন রাখতে অনেক ভাল লাগে। এখান থেকে আমার বেশ কিছু শুজ পছন্দ হয়েছে আর অনেকগুলোই আমি নিছি এই জায়গা থেকে। দাম যদিও আহামরি কম লাগেনি আমার কাছে, 500-600 এরকম ছিল। আমার মেইনলি চোখই পড়তেছে এই জুতার দোকানগুলোর দিকে, আর আমার খালি চোখ যায় কালো কালো জুতার দিকে। এগুলো আমার কাছে বেশ কমফোর্টেবল লাগছে, প্রাইস অনেক কম, তাই এখান থেকে অনেকগুলো নিয়ে নিছি। মার্কেটে আসতে না আসতে কতগুলো জুতা কিনে ফেললাম। আর এই টানা রোদ আর গরমের মধ্যে ঘুরতে ঘুরতে তো আমরা পুরাই টায়ার্ড, তাই এখান থেকে শরবত নিয়ে নিলাম সবাই। পাশে এরকম একটা দোকানে টপস বিক্রি করতেছে, এগুলোর প্রাইস ছিল মাত্র 300 টাকা করে। এখান থেকে দুইটা ড্রেস আমি নিছি, যদিও কোয়ালিটি একদমই ভালো না, লো কোয়ালিটি ড্রেস, বাট সমস্যা নেই, 300 টাকা এর থেকে বেটার আর কি বা পাবো। আর এদিকে আমার জুতা স্যান্ডেল কেনা যেন শেষই হচ্ছে না, একটার পর একটা আমি দেখতেই আসি। দেন এখান থেকে আরো এক জোড়া আমি নিয়ে নিলাম। ড্রেস জাস্ট নিয়েছি 300 টাকা দুইটা, বাকি সবই আমার জুতা স্যান্ডেল। হাতে দেখো কতগুলো শুজ আমার। হাঁটতে হাঁটতে দেখি এখানে ইনার ক্যাপ সেল করতেছে 50 টাকা করে, এটা মার্কেটেও 50 টাকা করেই সেল করে। বেশ কয়েকটা নিয়ে নিলাম। এই দোকানে আছে ছোট ছোট পাঞ্চ ক্লিপ, এগুলোর দাম চাচ্ছিল 50-100 এইরকম। আমার আম্মু আর আমার শাশুড়ি আম্মুর জন্য আমি 3 পিস নিব, তাই সোজা চলে আসলাম ওপরে। এই রেড মেরুন টাইপের কালারে এই ড্রেসটা আমার অনেক পছন্দ হয়েছে, দেখেই তো এইটাই নিয়ে নিলাম আমার দুই আম্মুর জন্য দুইটা। আমি যেখানে যাই আমার ফ্যামিলির জন্য শপিং করতে কখনোই ভুলি না। এই জুয়েলারির দোকানের চুড়িগুলো আমার এত পরিমাণে পছন্দ হয়েছে, বাট সমস্যা হচ্ছে যে ডিজাইনটা আমার পছন্দ হচ্ছে সেই ডিজাইনটা আমার হাতে হচ্ছে না। চুড়ির দোকান এখানে অনেক আছে, তাই ভাবলাম চুড়িটা একটু পরে দেখি, আগে যাই আমি ড্রেস দেখতে। একদমই কম প্রাইসে এখানে 3 পিস সেল করতেছে, তাও আবার সিল্কের। তাই এখান থেকে আমি দুইটা 3 পিস নিয়ে নিলাম, একটা আমার জন্য আর একটা আমার ননদিনীর জন্য। বিভিন্ন প্রাইসে 3 পিস এখানে অ্যাভেলেবেল, মানে এখানে ফুল দোকানটাই হচ্ছে 3 পিসের উপরেই। 3 পিস নেওয়া শেষ করে আমি আবার চলে আসলাম চুড়ি দেখার জন্য, বাট এখানেও সেম প্রবলেম, আমার সাইজের চুড়ি পাওয়া যাচ্ছে না। চুড়ির আশা বাদই দিলাম, চলে আসলাম ছেলেদের একটা শপিং মলে। এখানে সবকিছু ছেলেদের প্রোডাক্টই পাওয়া যায়। আমার হাজবেন্ডের জন্য আর ভাইয়াদের জন্য কিছু শপিং করতে হবে এখান থেকে। মার্কেট ঘুরে ঘুরে টি শার্ট, শার্ট, প্যান্ট অনেক কিছুই নিল সে। এদিকে আমি আর আপু তো ভিডিও করতেই বিজি। কোনো মতে শপিং শেষ করলাম, আর এত পরিমাণে ক্ষুধা লাগছে বলার বাহিরে। এদিকে রোড ক্রস করতে গিয়েও তো অবস্থা খারাপ, নিচ দিয়ে ভাবে নিচু হয়ে পার হতে হচ্ছে রাস্তা। তো রোড ক্রস করে আমরা এখন সোজা রিক্সা করে যাচ্ছি খাবার খেতে রেস্টুরেন্টে।
রিক্সা করে আমরা চলে আসলাম সীমান্ত স্কোয়ারের এখানে। কেনাকাটা শেষ করে রোদের মধ্যে এত পরিমাণ টায়ার্ড আমরা। আর আজকে আমি আর আপু কিন্তু একদম সেম সেম ম্যাচিং বোরকা পরছি, যেটা তোমরা পেয়ে যাচ্ছ সূচনা স্কোয়ার হাউস ফেসবুক পেজ থেকে। কালার কম্বিনেশনটা কিন্তু দারুণ। তোমরা চাইলে সূচনা স্কোয়ার হাউস থেকে এই সুন্দর বোরকাটা পারচেস করে ফেলতে পারো। তাদের পেজটা আমার ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে। যাই হোক, এখন সোজা চলে যাচ্ছি উপরে একদম টপ ফ্লোরে। খিদায় তো আমাদের অবস্থা পুরাই খারাপ। দুইটা টেবিল অ্যাডজাস্ট করে দিলাম, যেহেতু আমরা অনেকজন। আর কিছুক্ষণ ওয়েট করার পরে এই তো আমাদের খাবার দাবার চলে আসলো, সবার সেট মেনু। সবাই মিলে একসাথে বসে বসে আমরা আমাদের লাঞ্চটা সেরে ফেললাম। আর সত্যি বলতে খাওয়া দাওয়ার পরে না আরো বেশি টায়ার্ড লাগে, তখন আর নড়াচড়াও করা যায় না। খাওয়া দাওয়া করে একদম সোজা বের হয়ে পড়লাম। এখন রিক্সা করে যাব বাসায়। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।